মুক্তিযুদ্ধের সংগঠক, সাবেক মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল্লাহ আল নোমানের দ্বিতীয় জানাজা দলটির নয়াপল্টনস্থ কেন্দ্রীয় অফিসের সামনে অনুষ্ঠিত হয়েছে। বুধবার বাদ আসর এই জানাজা নামাজে অংশ নেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ও অসংখ্য নেতাকর্মী। এর আগে বিকেল ৩টায় সাবেক এমপি আব্দুল্লাহ আল নোমানের প্রথম জানাজা নামাজ জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত হয়। সোহেল সামির রিপোর্ট।
মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, সাবেক মন্ত্রী, বিএনপির ভাইস চেয়ারম্যান মরহুম আব্দুল্লাহ আল নোমানের দুই দফায় জানাজা সম্পন্ন হয়েছে। বাদ আসর দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জানাজায় অংশ নেন অসংখ্য নেতাকর্মী। দোয়া, মোনাজাত ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান বরেণ্য এই নেতার কফিনে।
একজন বীর মুক্তিযোদ্ধা যিনি 1971 সালে স্বাধীনতা যুদ্ধে তার উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন, ছাত্র জীবনে সমাজ পরিবর্তনের জন্য কাজ করেছিলেন, পরবর্তীকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে সম্পৃক্ত হয়ে যিনি দেশের পুনর্গঠনের কাজে নিজেকে ব্যাপৃত করেছিলেন।
এর আগে বিকেল ৩টায় মরহুম আব্দুল্লাহ আল নোমানের প্রথম জানাজা জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত হয়। প্রিয় নেতার বর্ণাঢ্য জীবন ও আন্দোলন সংগ্রামের স্মৃতিচারণ করেন সহকর্মীরা।
খুবই কষ্টের ব্যাপার আর কি, যে যখন আন্দোলন হয়েছে আমরা হাসিনাকে বিতাড়িত করতে পেরেছি এবং নোমান ভাই অসুস্থতা নিয়েও এই যে আমরা দীর্ঘ 16 বছর আন্দোলন করেছি, কোনোদিনও পিছপা হন নাই।
জানাজায় ছিলেন আব্দুল্লাহ আল নোমানের পরিবারের সদস্যরা। কথা বলেন তার বড় ছেলে।
একটি তথ্য যেটি আমার বলতে খুব গর্ব লাগে এবং এটি বিএনপির অর্জন, এটি ম্যাডামের অর্জন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে দেশনেত্রী লালদিঘির ময়দানে আপনাদেরই আব্দুল্লাহ নোমান এই উপাধি দিয়েছিলেন।
রাতে মরহুমের কফিনবাহী অ্যাম্বুলেন্স চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করবে। বৃহস্পতিবার বাদ জোহর জান্নাতুল ফালাহ মসজিদে বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের জানাজা শেষে পারিবারিক কবরস্থানে সমাহিত করা হবে। সোহেল সামি, Ekushey Television, ঢাকা।